সকাল সকাল ঘুম থেকে উঠে কাস্টমারদের জ্বালায় আর বাঁচি না। তো কাজে যাওয়ার জন্য দেখতেছেন রেডি হয়েছিলাম, ভাবছিলাম কাজে যাব, কিন্তু ভাই মাঝে মধ্যে এমন বাজে বাজে কাস্টমার আসে, মেজাজের বারোটা বাজে। তো আমি কাস্টমারদের কথা বলতেছি, তার আগে আমি বলতেছি এই যে দেখেন এটা। তো এখন বলতে পারেন যে আপু এটা কি? এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট রোল কাজের, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট রোল কাজের। আর এইগুলো ছাড়া কাস্টমারদের আবার মন ভরে না। এটা হচ্ছে একটা মোমবাতি, দেখতেছেন, এটা হচ্ছে একটা মোমবাতি যেটা এইখানে রাখবো। আর সাথে আরেকটা মোমবাতি আছে। ওদের মন জুগাইতে কত কি করি, কিন্তু ওরা আমার মন জুগাইতে পারে না। ওয়াও, এটা পিঙ্ক কালার, একটা গ্রিন, একটা পিঙ্ক, একটা গ্রিন। আর এটা পিঙ্ক আর গ্রিনে পাইছে না, এটা হচ্ছে মানে তোমার ফেভারিট যেটি গ্যারান্টা, আমি আরোই বলে ফেলতেছি সমস্যা নেই। আর এই যে একটা, এই যে একটা, এটা আরও অনেক আছে, জাস্ট এই ব্যাগে কী কী আছে আমি সেটা দেখাইতেছি। এই যে একটা দেখতেছেন আছে, এখানে আছে একটা ফ্লাওয়ার, কিউট না? ফ্লাওয়ারটা কিউট না? আর পাশে কি আছে, এই এই ব্যাগে কি আছে, আমার সুটকেসে কি আছে অন্য একদিন দেখাইবো। আমার ব্যাগ আছে, আর এখানে এই যে লাইটার আছে, যেটা দিয়ে ওই মোমবাতিগুলো জ্বালাইতে হয় আর কি। আর এটা হচ্ছে এই যে মাশাআল্লাহ দেখতেছেন, এত কিছু করেও আমি কাস্টমারদের মন পাই নাই, বিশ্বাস করবেন। এই সৌদি মহিলারা এত ভেজাল করে, এত ভেজাল করে। সকাল ছয়টার সময় আমাকে সে ফোন দিয়ে বলছে যে তুমি রেডি হয়ে যাও, কাজে চলে আসো। আমি গোসল টোসল করে মাশাআল্লাহ একদম রেডি, জাস্ট চুল বাঁধবো, চুলগুলো এখন ভেজা রয়েছে। ঠিক এখন বাজে নয়টা, সে আমাকে এখন ফোন দিয়ে বলতেছে সরি আসা লাগবে না। তাহলে এত সকাল কেন আমাকে ঘুম ভাঙায় বললা যে আমি আসতেছি? এই হচ্ছে সৌদি মহিলাদের একটা সমস্যা, ওরা নিজে ঘুমাইবে কিন্তু তোমাকে ঘুমাইতে দেবে না। তো এটা হচ্ছে আমার ম্যাসাজের সামান, দেখতেছেন, মানে ওদের চাহিদার শেষ নাই। এইখানে এইগুলো জ্বালাইয়া এইগুলো জ্বালাইয়া এখানে সাউন্ড বক্স দিয়ে রিল্যাক্স ম্যাসাজ করবো। হ্যাঁ, আরেকটা জিনিস, এটা এটার কাজ কি আমি আপনাদেরকে বলি নাই তো। এটার কাজ হচ্ছে শরীরে যে কোনো জায়গায় যদি চর্বি হয়, এটা এভাবে ম্যাসাজ করলে মাশাআল্লাহ এটা মানে চর্বিটা সরে যায় আর কি। সো আমি বড় সুটকেস আছে আমার, আর আমার বড় সুটকেসে কি কি আছে সেটা অবশ্যই দেখাইবো। আর এই তো হচ্ছে আমরা যারা প্রবাসী আছি আমাদের একটাই জ্বালা, মানে ওরা ঘুমাবে ঠিকই, মহিলারা ঠিকই ঘুমাবে, তোমাকে ঘুমাইতে দেবে না। আমার ঘুমটা ভাঙাইয়া সে এখন রিল্যাক্সে ঘুমাইতেছে। যে প্রথম হয়েছে তুমি কাজ করবে না, প্রথম বলে দিবা আমাকে, লাস্টে কেন বলবা, আমার কাস্টমার কেন নষ্ট করবা। আরও অনেক কাস্টমার ছিল সকালের কাস্টমার, যেগুলো ওই মহিলার জন্য আমি ধরতে পারি নাই, কারণ মহিলা বলছে দুই ঘন্টা ম্যাসাজ করাইবে, কিন্তু সে এখন এক ঘন্টাও করায় নাই।
অনেক এরকম ফাজিল অনেক মহিলারা আছে। আর মহিলার কাছে মহিলার কাছে মাশাআল্লাহ দিলে আমি একশো পঞ্চাশ রিয়াল পাই। মূলত হয়েছে সে আমার টাকাটা দেবে না। গতকালকে ওর বাসায় গিয়ে কাপড় ইস্ত্রি করছিলাম, তো মূলত হয়েছে সে আমাকে টাকা দেবে না, এই জন্য সে আমাকে ভাওতাবাজি বইলা আমাকে বাড়িতে পাঠায় দিছে যে গতকালকে আসবো, আইসা তোমার টাকা নিয়ে যাবা আর মেসেজ করবা। মানে তার কাছে টাকা নাই, একটা ভাওতাবাজি দিয়ে পাঠাইবো। আজকে যখন আমি যাইবো ভাবতেছি আমাকে টাকা দিতে হবে, সে বলতেছে আসার দরকার নাই, কারণ তার কাছে টাকা নাই, সে দু তিন দিন পরে টাকা দেবে। এই হচ্ছে মানে সৌদি আরবের পরিস্থিতি। চলো কোনো ব্যাপার না, বাবাই। তোমাদেরকে এত কথা বলে লাভ কি, জাস্ট একটু শেয়ার করলাম কষ্টটা।